بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين وبعد. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنات عدن ذلك الفوز العظيم. وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين. وبعد، শুকর আদায় করি মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাআলা আজকে আমাদের সালাতুল জুমা আদায় করার জন্য, খুতবা শোনার জন্য মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার শুকর আদায় করি এই জন্য যে যে আল্লাহ তাআলা আমাদের উপর অনুগ্রহ করেছেন, রহম করেছেন। আজকে যখন বাংলাদেশের অনেক মানুষ অনেক মুসিবতে আছে, বিপদে আছে, অনেক সমস্যায় জর্জরিত, সে অবস্থার মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন, আলহামদুলিল্লাহ। সাথে সাথে অসংখ্য দুরূদ এবং সালাম প্রেরণ করি আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, যাকে আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য হাদি হিসাবে, পথ প্রদর্শক হিসাবে, রহমত হিসাবে প্রেরণ করেছেন। সাথে সাথে তার পরিবারবর্গ, সমস্ত সাহাবা, তাবেঈন, তাবে তাবিঈনদের কথা স্মরণ করি, যারা কোরআন সুন্নাহর প্রতি নিবেদিত ছিলেন, তাদের জান এবং মাল আল্লাহর দ্বীনের প্রতি উৎসর্গ করেছেন। কিয়ামত পর্যন্ত যারা এই আল্লাহর দ্বীনের প্রতি, ইমানের প্রতি অবিচল থাকবেন, সকলের জন্য আল্লাহ তাআলার কাছে রহমত মাগফিরাত কামনা করি। আজকের খুতবার শুরুতেই আমি সে সমস্ত অসহায়, বিপদগ্রস্ত, বিপদাপন্ন মানুষদের কথা স্মরণ করি, যারা এই বর্তমান এখন এই সময়ে কয়েকটি জেলায় প্রবল বর্ষণের কারণে, বিশেষত আমাদের প্রতিবেশী রাষ্ট্র থেকে উজানের বাঁধ খুলে দেওয়ার কারণে যে সমস্ত মানুষের আজকে ঘর বাড়ি হারিয়েছে, সকল আসবাবপত্র হারিয়েছে, পরিবার পরিজন হারিয়েছে, সকল প্রকার তাদের সহায় সম্পদ নিঃস্ব হয়ে পড়েছে, তারা বানের পানিতে তারা আটকা আছে, একটা নিরাপদ স্থানে যাওয়ার জন্য তারা আল্লাহর কাছে আর্তনাদ করছে, কত হাহুতাশ করছে। তাদেরকে আল্লাহ তাআলা রহম করুন। তারা আমাদের দেশেরই তারা ভাই, আমাদের দেশেরই তারা মানুষ, তারা অনেক কষ্টে আছে, তারা আদমের সন্তান, হিন্দু হোক মুসলিম হোক যেই হোক না কেন, আমাদের দেশের তারা সন্তান, তারা কত কষ্টে আছে। আল্লাহ তাআলা তাদের উপর রহম করুন। এই পরিস্থিতি থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য আল্লাহ তাআলা কোনো উপায় কৌশল অবলম্বন করে তাদের তৌফিক দান করুন। রাহিমাহুল্লাহ। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে আজকে কোরআনুল কারীমের সূরা সফ থেকে চারটি আয়াত, দশ থেকে তেরো নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন তাহলে আমার ক্ষুদ্র জ্ঞানের আলোকে এই চারটি আয়াতের আলোকে কিছু কথা উপস্থাপন করার জন্য চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সূরা সফের এই চারটি আয়াতে যে বিষয়ে আল্লাহ তাআলা নির্দেশনা দিয়েছেন তার একটা শানে নজুল আছে, একটা নাজিল হওয়ার উপলক্ষ আছে। হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন আল্লাহ তাআলার নবীর কাছে তিনি যে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইচ্ছা করি যে আমার স্ত্রীকে আমি তালাক দিয়ে দেব। খাওলা তার স্ত্রীর নাম ছিল, তাকে তালাক দেব, আমি সন্ন্যাসী জীবন গ্রহণ করব, আমি দুনিয়া বিরাগী হয়ে যাব, আমি নির্জনে একাকী থাকব, আমি এখন থেকে আর স্ত্রীর কাছে যাব না, আমি সারাদিন রোজা রাখবো, সারা রাত জাগ্রত থেকে ইবাদত করব এবং আমি এখন থেকে আর গোশত খাবো না, এইভাবে আমি বৈরাগ্য হয়ে যাব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা আমার সুন্নত না, এটা আমার আদর্শ না। আমি রোজা রাখি, আমি পানাহার করি, আমি মাংস খাই, আমি স্ত্রী গ্রহণ করি, বরং উম্মতের মাঝে আমার উম্মতের, এবং আমি যে আমার সুন্নতকে অস্বীকার করবে সে আমার দলভুক্ত না। মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নত থেকে উদাসীন সে আমার দলের অন্তর্ভুক্ত না, আমার উম্মতের অন্তর্ভুক্ত না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার উম্মতের জন্য বৈরাগ্য হচ্ছে, রুহবানিয়াত হচ্ছে, সন্ন্যাসীগিরি হচ্ছে আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীনের প্রতি যে জিহাদ করবে সেই হচ্ছে আমার উম্মতের মধ্যে বৈরাগ্য ব্যক্তি, সন্ন্যাসী ব্যক্তি। তারই শানে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। এখানে আল্লাহ তাআলা ঈমানদারদেরকে লক্ষ্য করে বলছেন, ওহে যারা ঈমান এনেছ, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদের কি একটি ব্যবসার কথা বলে দিব, যে ব্যবসা দুনিয়ার অন্যান্য দু চারটি ব্যবসার মতো নয়, যে ব্যবসা ওই সালমান এফ রহমানের মতো ব্যবসা নয়, কোটি কোটি টাকার ডলার, হাজার হাজার কোটি টাকার মালিক সে হন সবচেয়ে অসহায়। এই লসের কোনো ব্যবসা না, সম্মানহানির কোনো ব্যবসা না, এটা এই ব্যবসা অনেক উন্নত একটা ব্যবসা। এই ব্যবসার যে লাভ, এই লাভ দুনিয়ার অন্যান্য ব্যবসার চেয়ে ব্যতিক্রমী লাভ। সেই ব্যবসাটা হচ্ছে তুনজিকুম মিন আযাবিন আলীম। ওই ব্যবসা করতে পারলে তোমাদেরকে আল্লাহ তাআলা দুজকের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তোমাদেরকে তিনি রেহাই দিবেন, নাজাত দিবেন। এর চেয়ে ভালো ব্যবসা কি হতে পারে? যে ব্যবসার মাধ্যমে পরকালীন যে জীবন, সেই পরকালীন জীবনের কঠিন শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি, তার থেকে আল্লাহ তাআলা রেহাই দিবেন। এখানে আসলে আমরা যারা ইমানের দাবি করি তাদেরকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলছেন, এই ইমান এটা কোনো গতানুগতিক কোনো বিষয় নয়, এটা প্রাকৃতিক কোনো বিষয় নয়, এটা প্রকৃতগতভাবে চলে আসছে ইমান, আকীদার বিশ্বাস, এরকম কোনো বিষয় নয়। ইমান হচ্ছে একটা চুক্তির নাম। যে ইমান আনবে সে একটা চুক্তিতে আবদ্ধ হবে। এটা সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন। সেখানে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন যারা মুমিন তাদের কাছ থেকে আল্লাহ একটা চুক্তি করেছেন, ব্যবসা। আল্লাহ তাআলা ব্যবসা করছেন মুমিনদের সাথে। কি ব্যবসা? আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন, খরিদ করে নিয়েছেন যারা ঈমান আনবে তাদের কাছ থেকে। কি কি ক্রয় করেছেন? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনের জীবন এবং তাদের সম্পদ, এটা আল্লাহ তাআলা খরিদ করে নিয়েছেন। বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। প্রকৃতপক্ষে যদি কোনো ব্যক্তি ঈমান আনে এবং এই চুক্তিতে আবদ্ধ হতে পারে যে আল্লাহ যে আমাকে জীবন দিয়েছেন, আমার সম্পদ দিয়েছেন, এটা আমার না, ঈমান আনার সাথে সাথে সেটা আল্লাহ হয়ে গেল। এটা আল্লাহর চুক্তি। আপনার সাথে যদি কোনো মানুষের কোনো ব্যবসায়িক চুক্তি হয় যে এখন থেকে আমি এই বাড়ি, এই জায়গা, এই দোকান আপনার কাছে বিক্রি করে দিলাম, তাহলে সেখানে আপনার কোনো অধিকার থাকে না। তবে সেই যে ব্যক্তি যদি বলে আমি ক্রয় করে নিয়েছি ঠিক, তবে এটা তুমি একটু ভোগ করো, তো এই ভোগ করার জন্য কিছু শর্ত আছে, তুমি এই নিয়মে এটা ভোগ করবা, এখানে কোনো কিছু খারাপ কাজ করতে পারবে না, অন্যায় কাজ করতে পারবে না, সমাজের ক্ষতি হয় এমন কাজ করতে পারবে না, পরিবেশের ক্ষতি হয় এমন কোনো কাজ করতে পারবে না। সেই শর্তের যদি ব্যত্যয় ঘটে তাহলে সেখানে সে আপনাকে ব্যবসা করতে দিবে না। আর দুনিয়াতে কি আর কোনো হয়, আরেকজনের জমি কিনে নিয়ে ঘর বাড়ি কিনে না আপনাকেই দেওয়া দিবে, এটা তো হয় না। আল্লাহ কত গফুর রহিম, কত দয়াবান, কত মেহেরবান। আল্লাহ বলছেন যে আমি মুমিনের কাছ থেকে আমি সব তাদের জীবন এবং সম্পদ ক্রয় করে নিয়েছি। কত বড় একটা চুক্তি আল্লাহর কাছে আমাদের। শুধু বাপদাদা ইমানদার, বংশাক্রম বংশানুক্রমিক ইমানদার, এই ইমানদার আল্লাহর কাছে পার পাওয়া যাবে না। ইমান মানে হচ্ছে আমানতু বিল্লাহ বা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার সাক্ষ্য দেওয়া মানে হচ্ছে এখন থেকে আমার জীবনটা, আমার যত সম্পদ আছে এটা আমার না, এটা আল্লাহর হয়ে গেল। এই আমার জীবন, আমার এই হায়াত, এই এই সম্পদ দিয়েছেন আল্লাহ, আবার এটা আমার কাছে কি করেছেন, আবার ক্রয় করে নিয়েছেন, এটা আল্লাহ বলছেন, এবং সেটা আমার হাতে, আপনার হাতে আল্লাহ তাআলা আমানত রেখেছেন। সেই আমানতের আল্লাহর নির্দেশ অনুযায়ী ব্যবহার করতে যদি আমরা না পারি, তাহলে এই ব্যবসাতে তো ক্ষতিগ্রস্ত হওয়ার ছাড়া কোনো উপায় নেই। আল্লাহ তাআলা একটা চুক্তি করেছে, আল্লাহ তাআলা কিনে নিয়েছেন আমাদের জীবন। এটা বলছেন তোমাদের সেই মুনাফা কি, এই যে জীবন এবং সম্পদ আমি কিনে নিয়েছি সেটা যথাযথ ব্যবহার করতে পারলে মুনাফাটা কি হবে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়, এটা বিনিময় হবে জান্নাত। যদি আল্লাহর নির্দেশিত পথে, রাসূলের প্রদর্শিত পথে যদি আমার এই জীবনকে আমি ব্যয় করতে পারি, আমার সম্পদকে যদি ব্যয় করতে পারি। একটা মানুষের ব্যবসা করতে হলে কি লাগে? মানুষ তার অর্থ ব্যয় করে, তার শ্রম দেয়, সময় দেয়, মেধা, তার যত যোগ্যতা সব কিছু ব্যবসার পিছনে মানুষ খরচ করে। এত কিছু করে ব্যবসার জন্য মানে গোসল করার সময় নেই, খাওয়া দাওয়ার সময় নেই, খরিদ্দার চলে যাবে, কত পেরেশানি হয়ে যায়। আর আল্লাহর সাথে যে ব্যবসা আমাদের চলছে, আল্লাহ যে জীবন কিনে নিয়েছেন, সম্পদ কিনে নিয়েছেন, আমার হাতে রেখেছেন, এই যে আল্লাহর সাথে চুক্তিবদ্ধ হয়েছি, আল্লাহর নির্দেশিত পথে সময় আমাদের দেওয়ার সুযোগ হয় না, আল্লাহর নির্দেশগুলি পালন করার জন্য আমাদের সুযোগ হয় না। আল্লাহ যেহেতু রাসূলকে যে আদর্শ দিয়ে পাঠিয়েছেন, সে আদর্শ মানার আমাদের মানসিকতা হয় না, দুনিয়ার পিছনে আমরা পড়ে আছি। সম্মানিত হাজরিন, এখানে ইমানের পথে আসতে হলে, ইমানের প্রতি অবিচল থাকতে হলে, প্রকৃত খাঁটি মুমিন হিসাবে নিজেকে পেশ করতে হলে, দাবি করতে হলে অবশ্যই সেখানে আপনাকে শ্রম দিতে হবে, অর্থ দিতে হবে, জীবন দিতে হবে, মেধা দিতে হবে, যোগ্যতা সবকিছুই সেই ইমানের পথে, আল্লাহর পথে ব্যয় করতে হবে। এমনিতে তো ব্যবসা হয় না, ব্যবসা তো অনেক অর্থ দিতে হয়, শ্রম দিতে হয়, পরিশ্রম করতে হয়। তাহলে আপনি আল্লাহর সাথে ব্যবসা করছেন আর আল্লাহর দেওয়া সম্পদ, জীবন আপনি আল্লাহর পথে ব্যয় করবেন না, তাহলে আল্লাহর সাথে কি করে ব্যবসা করতে পারেন? দুনিয়ার ব্যবসার লাভ লসের ঝুঁকি আছে, কিন্তু আল্লাহর সাথে যদি আপনি সঠিকভাবে ব্যবসা করতে পারেন, সেখানে আল্লাহ তো ইন্নাল্লাহা লা ইখলিফুল মিআদ, আল্লাহ যে জান্নাতের সুসংবাদ আপনাকে দিলেন, যে জান্নাতের ওয়াদা দিলেন, আল্লাহ তো সেই ওয়াদা খেলাপ করবেন না। ইন্নাল্লাহা লা ইখলিফুল মিআদ, আল্লাহ কখনো ওয়াদা খেলাপ করেন না। সম্মানিত হাজরিন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বললেন, ইমানদারদেরকে লক্ষ্য করিয়ে বলছেন আবার, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনয়ন করো। আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করো। ঈমানদারদেরকে লক্ষ্য করে আবার বললেন তোমরা ঈমান আনয়ন করো। এটা কেমন হলো? আমরা তো ঈমানদারই আছি, ঈমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ বললেন ঈমান আনয়ন করো আল্লাহর প্রতি এবং তার রাসূলের প্রতি। তার মানে আমরা খাঁটি খালেস ঈমানদার যাতে হই, আল্লাহ তাআলা সেটাই বলতে বোঝাতে চাচ্ছেন যে মুখে মুখে যে ঈমান, অন্তরের ভিতরে ঈমান নাই, মুখে মুখে ঈমান, মানুষের কাছে ঈমানদার হিসেবে নিজেকে পেশ করার জন্য, সামাজিক সুযোগ সুবিধা নেওয়ার জন্য ঈমানদার সাজলা, দাড়ি টুপি বাস বিশাল হাজী সাহেব, কিন্তু আদর্শ মানিকার দুনিয়ার নেতা নেত্রীর আদর্শ মানি, মানুষের মন গড়া মতবাদ প্রতিষ্ঠা করার জন্য জেহাদ করি, সংগ্রাম করি। তাহলে এটা কেমন হলো? এই জন্য আল্লাহ বলছেন যে এ হে ইমানদার, তোমরা যারা মুখে মুখে ঈমান আনছো, এই ঈমান দিয়ে কাজ হবে না, খালেজ ভাবে ঈমান আনতে হবে, খাঁটি ঈমানদার হতে হবে। এই জন্য আবার বলছেন ভালো করে ঈমান আনো, ওই ঈমান দিয়ে কাজ হবে না। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা ঈমান আনয়ন করো আল্লাহর প্রতি, তার রাসূলের প্রতি, রাসূলের আদর্শের প্রতি। শুধু আল্লাহর প্রতি ঈমান আনলে হবে না, তার রাসূলকে শর্ত করা হয়েছে এখানে। সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহ কি বললেন? সেই ব্যবসাটা এক নম্বর শর্ত দেওয়া হয়েছে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান। দুই নম্বর শর্ত হচ্ছে কি, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং তোমরা আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করো। আপনারা আবার ভয় পাচ্ছেন হুজুর জিহাদের কথা বলতেছে, সুতরাং এখন বাড়িতে দাও বললাম যার কাছে আছে মানে হাতিয়ার যা কিছু আছে বন্দুক নিয়ে লেগে যাব, মারামারি করা শুরু করে দেবো। এই জেহাদ মানে সেই জেহাদ না। এই জেহাদ হচ্ছে চেষ্টা করতে হবে নিজের সাধ্য অনুযায়ী, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমি দিনের প্রতি কাজ করব, এটার নাম হচ্ছে জেহাদ। প্রথম নিজের নফসের সাথে জেহাদ করতে হবে, কারণ নফসের সাথে জেহাদ না করলে আপনি অস্ত্র দিয়ে জেহাদ করতে পারবেন। ওই আবু সাইদ, এই যে পাঁচই অগস্টের যে গণবিপ্লব সাধিত হয়েছে, সে আগে নফসের সাথে জেহাদ করছে। কতটুকু বুকের পাটা থাকলে সে বন্দুকের সামনে সে নিজের বুকটাকে খালি করে সে পেতে দিতে পারে, বুকটাকে পেশ করতে পারে, তাকে নফসটাকে ঠিক করেছে, কাপুরুষদের দ্বারা সম্ভব হতো না। তার দ্বারা তো সবাই তার থেকে শিক্ষা গ্রহণ করে এত বড় একটা কাজ সক্ষম হয়েছে, জালেম সরকার উৎখাত হয়েছে। এই জন্য নফসের সাথে জেহাদ, এরপর আপনার সামর্থ্য অনুযায়ী জেহাদ, সর্বশেষ চূড়ান্ত যে জেহাদ বাতিলের সাথে হবে, অস্ত্র দিয়ে রক্তাক্ত হবে, সেটা হচ্ছে সর্বশেষ জেহাদের সর্বশেষ পর্যায়ে, চূড়ান্ত পর্যায়ে। সেই পরিস্থিতি এখন আমাদের নাই। আমাদের দাওয়াতি কাজ করবো, এটা একটা জেহাদ। মানুষের একটা হক কথা বলবো, এটা একটা জেহাদ। অর্থ দিয়ে সহযোগিতা করবো যারা এই পথে কাজ করতে, এটাও একটা জেহাদ। আল্লাহ বলেন ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম, এটা এখানে আল্লাহ বলছেন সম্পদ দিয়ে জিহাদ করতে হবে। আগে সম্পদের কথা আছে, সম্পদের মায়া তো অনেক বেশি, সম্পদের কারণে তো মানুষ আল্লাহকে সময় দিতে পারে না। ওই আল্লাহ যে শর্ত করে দিয়েছেন সম্পদ আল্লাহর সম্পদ, তারপরে সে আল্লাহর পথে দেয় না। কেন দেয় না? দুনিয়ার মায়া মহাব্বত। এই দুনিয়ার মহব্বতের কারণে কিন্তু আজকে মানুষ ধ্বংসের দিকে যাচ্ছে।
হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, হাদিসে রয়েছে এই দুনিয়ার ভালোবাসা হচ্ছে প্রত্যেকটা পাপের মূল। রাসু কুল্লি খাতিআ, প্রত্যেকটা অপরাধের মূল হচ্ছে দুনিয়ার বেশি বেশি ভালোবাসা। সম্মানিত হাজিরিন, এখানে প্রথম সম্পদের কথা বলছে, এরপরে আল্লাহ তাআলা জীবন দেওয়ার কথা বলেছেন। যারা সূরা তওবা একটু আগেও আমি বললাম যে আল্লাহ তো এই সম্পদ এবং জীবন এটি ক্রয় করে নিয়েছেন, সুতরাং এই দুইটা জিনিস আপনাকে আল্লাহর কাছে পেশ করতে হবে। এটি হচ্ছে আল্লাহ তাআলার সাথে আমাদের ব্যবসা। ঈমান আনবো, আল্লাহর দ্বীনের প্রতি আমরা সংগ্রাম করব। কিন্তু দুইটা জিনিস সত্য করছে। এই দুইটা জিনিস যদি মানুষ করতে পারে, এবং যারা প্রকৃত মানুষ, যারা ইমানদার, তারা এটাই করে। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন, ওমিনান নাস, মানুষের মাঝে এমন কিছু মানুষ আছে, মাই ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ, যে তার নফসকে, জীবনকে বিক্রি করে দেয় সে আল্লাহ সন্তুষ্টির জন্য। এরকম কিছু মানুষ আছে। আল্লাহু রাউফুন বিল ইবাদ, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ রহম করেন, আল্লাহ দয়া করেন ওই সমস্ত মানুষদেরকে যে নিজের জীবনকে আল্লাহর জন্য যে বিক্রি করে দিতে পারে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা ঈমান আনবে আল্লাহ এবং তার রাসূলের প্রতি এবং জিহাদ করবে নিজের জীবন দিয়ে, নিজের সম্পদ দিয়ে, তাদের লাভ কি হবে, তাদের মুনাফাটা কি হবে, সেই মুনাফার কথা আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলছেন। এবং এটাকে বলছেন উত্তম কাজ। মুমিনের সবচেয়ে উত্তম কাজ হচ্ছে এটা, ঈমান আনবে, আল্লাহর দ্বীনের প্রতি জিহাদ করবে। আল্লাহ বলছেন, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই হচ্ছে তোমাদের জন্য উত্তম কল্যাণকর শ্রেষ্ঠ কাজ। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা উপলব্ধি করো, যদি তোমাদের জ্ঞান থাকে, যদি তোমাদের বোঝ থাকে, তাহলে এটাই তোমাদের জন্য উত্তম কাজ। এরপরে আল্লাহ তাআলা মুনাফার কথা বলছেন, উত্তম কাজ ঘোষণা করেন। মুনাফাটা কি? ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এর এই কাজ করলে আল্লাহ তোমাদের ক্ষমা করে দিবেন। কত সুন্দর ঘোষণা, আল্লাহ তাআলার ক্ষমা পাওয়া যাবে, এটা হচ্ছে মুনাফা। ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের সমস্ত পাপ, একটা পাপ না, সমস্ত পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আর কি করবেন? পাপ যদি ক্ষমা হয়ে যায়, ফলশ্রুতি যা হওয়া দরকার সেটা কি? ওয়ায়ুদখিলকুম জান্নাতিন, তোমাদের কি প্রবেশ করাবেন এমন জান্নাতে, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হয়েছে। আর সেখানে কি আছে? ও মাসাকিনা তাইয়িবাতান, উত্তম উত্তম বাড়িগুলি সেখানে আছে, বাসস্থানগুলি আছে। দুনিয়া যারা সেই লন্ডনের বেগম পাড়ায় বাড়ি বানায় তাদের জন্য সেই জান্নাত না। মানুষের টাকা পয়সা লুট করে ব্যাংকের অর্থ মানুষের আত্মসাৎ করে মানুষকে ঠকিয়ে, সাধারণ জনগণের পয়সা ঠকিয়ে ক্ষমতা মসনদে আরোহণ করে বিভিন্নভাবে চলে বলে কৌশলে ব্যাংক লুট করে যারা বিদেশে এরকম বাড়ি বানায় তাদের জন্য কিন্তু এগুলি নাই। বরং যারা নিজের জীবনকে বিলিয়ে দিতে পারে আল্লাহর দ্বীনের জন্য, মাল দিতে পারে, ধন সম্পদ দিতে পারে, সময় দিতে পারে, শ্রম দিতে পারে, মেধা দিতে পারে দ্বীনের পথে, তাদের জন্য এটা আল্লাহ তাআলা বলছেন ও মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন, চিরস্থায়ী জান্নাতের মধ্যে উত্তম উত্তম বাড়িগুলি রয়েছে, দালানগুলি রয়েছে, সুন্দর সুন্দর সুসজ্জিত কামরা সেখানে রয়েছে, প্রস্তুত রাখা হয়েছে। এটা হচ্ছে সবচেয়ে বড় সফলতা। আল্লাহ বলছেন যালিকাল ফাউজুল আযীম। আহারে, যারা এই জান্নাতে যাবে, যাদের গুনাহগুলি ক্ষমা করে নিয়ে আল্লাহর কাছে জান্নাতে যেতে পারবে, এর চেয়ে বড় সফলতা কি? আল্লাহ বললেন যালিকাল ফাউজুল আযীম, এটা হচ্ছে সবচেয়ে বড় সফলতা। এরপরে আল্লাহ নগদ নগদ আরেকটা বিষয় বলছেন, এটা জান্নাতে আছে। নগদ নগদ বিষয়টা কি? وَأُخْرَى تُحِبُّونَهَا نَصْرٌ مِّنَ اللَّهِ وَفَتْحٌ قَرِيبٌ। আরেকটা বিষয় তোমরা পছন্দ করো, মানুষদেরকে লক্ষ্য করে আল্লাহ বললেন, কি বিষয় সেটা? তোমরা আরেকটা বিষয় পছন্দ করো, নাসরুম মিনাল্লাহ, আল্লাহর সাহায্য। আল্লাহর সাহায্য তো আমরা সর্বাবস্থায় চাই, বিপদে আপদে মুসিবতে যে কোনো পরিস্থিতিতে আল্লাহর সাহায্য আমরা চাই, মুমিনরা চায়। আরেকটা কি চাই সাথে সাথে? ওয়া ফাতহুন করিব, এবং আসন্ন বিজয়। আমরা যে সংগ্রাম করছি যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে, সেটা সফল হবে, বিজয় লাভ, এটা মানুষের প্রবণতা, এটা মানুষ চায়। তাহলে যদি আল্লাহর সেই শর্তগুলি আমরা পূরণ করতে পারি, জান মাল দিয়ে সংগ্রাম করতে পারি, জিহাদ করতে পারি, প্রকৃত ইমানদার হতে পারি, তাহলে পরকালে তো সফলতা আছেই, জান্নাতের সফলতা সুসংবাদ তো আছেই, দুনিয়াতেও আল্লাহ সাহায্য করবেন তোমাদেরকে। আজকে সাহায্য আসে না কেন? আমরা তো অপরাধী হয়ে গেছি, পাপী হয়ে গেছি।
আমরা আল্লাহকে ডাকতে জানি না, আল্লাহর হুকুম পালন করতে আমরা ভুল করে ফেলেছি, এই জন্য আল্লাহ সাহায্য আসে না। যদি এটা করতে পারি আমরা, আল্লাহ বলছেন বিজয়ী দিবেন আল্লাহ তাআলা, সাহায্য দিবেন আল্লাহ তাআলা। বদরে দিয়েছেন, বিভিন্ন যুদ্ধে, খন্দকের যুদ্ধে দিয়েছেন, সেগুলি সরাসরি সাহায্য দেখেছি, ফেরেশতাদের পাঠিয়েছেন আল্লাহ তাআলা। এটা আল্লাহ সাহায্য আসবে। অবাশশিরিল মুমিনিন, এরপরে বলেন হে নবী আপনি মুমিনদেরকে এভাবে সুসংবাদ দিয়ে দেন। এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে আগে আল্লাহ জান্নাতের কথা বললেন, পাপের পাপ মাপের কথা বললেন, গুনাহ মাপের কথা বললেন, এরপরে বললেন দুনিয়ার বিজয় এবং আল্লাহ সাহায্য, এটা পরে বললেন দুনিয়াতে যা নগদ নগদ যেটা, এটা পরে কেন বললেন? এর কারণ হচ্ছে একজন মুমিনের জন্য একজন মুমিনের জন্য আসল সফলতা হচ্ছে পরকালীন সফলতা। কারণ দুনিয়া তো ক্ষণস্থায়ী, এটা তো চিরদিনের জন্য নয়, অল্প কয়েকদিনের জন্য। এটাকে বলা হয়েছে ইন্নামা ইন্নামাল হায়াতুদ দুনিয়া মাতাউন কালিল, এটা অল্প ক্ষণিকের জন্য। লাহাবুন ওয়া লাইব কোন কোন আয়াতে বলা হয়েছে, এটা একটা খেল তামসা, খেলার মাঠে তো সারাদিনের জন্য মানুষ যায় না, অল্প সময়ের জন্য, চিত্ত বিনোদনের জন্য মানুষ যায়। এটা এই দুনিয়ার খেল তামসার সাথে, খেলনার সাথে তুলনা করা হয়েছে, খেলার সাথে তুলনা করেছে দুনিয়ার জীবন। যেহেতু প্রকৃত সফলতা হচ্ছে পরকালীন সফলতা, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলে, আল্লাহর দ্বীনের প্রতি জান মাল দিয়ে সংগ্রাম করলে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। এটা হচ্ছে আসল কথাটা বলেন। এরপরে আল্লাহ তাআলা দুনিয়াতে যে দিবেন সেটা বলছেন, এটা গুরুত্ব আল্লাহ তাআলার কাছে কম, মানুষের কাছে কম হওয়া উচিত। অনেকে আফসোস করে, হ্যাঁ এত কিছু করলাম, সারা জীবন সংগ্রাম করলাম, এতগুলি মানুষ মারা গেল, সফল সফল কাম তো হইলাম না। দুনিয়া নাও হইতে পারে, কিন্তু একজন মানুষ ইসলাম কায়েম হোক আর না হোক, যদি সে আল্লাহর দ্বীনের প্রতি সংগ্রাম করে, জেহাদ করে জান এবং মাল দিয়ে, দুনিয়ার বিজয় না আসলেও আল্লাহর কাছে যে পুরস্কার, ক্ষমা প্রাপ্ত হওয়া এবং জান্নাত লাভ করা, সেটা তো হবে। এই জন্য আল্লাহ তাআলা এটি কম গুরুত্ব দিয়েছেন। এই জন্য দুনিয়ার বিজয় এটা আল্লাহ তাআলা পরে উল্লেখ করেছেন এ আয়াতে। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের অন্য আরেক জায়গায় বলেছেন, এই জিহাদ যে করা লাগবে, নাহলে জান্নাতে যাওয়া যাবে না। বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। তোমরা কি ধারণা করছো তোমরা এইভাবেই হাসতে হাসতে জান্নাতে যাবে, অথচ আল্লাহ তাআলা পরীক্ষা করে দেখবেন না একটু?
আল্লাযীনা জাহাদু মিনকুম, তোমাদের মাঝে কারা জিহাদ করলো জান এবং মাল দিয়ে, ওয়া ইয়ালামা সাবিরিন, এবং কারা ধৈর্য ধারণ করবে সেটা পরীক্ষা নিরীক্ষা না করে আল্লাহ জান্নাতে তোমাদেরকে পাঠিয়ে দেবেন এমনটা তোমরা ধারণা করো না। আল্লাহ তাআলা পরীক্ষা করে নেবেন। এবং যদি আমরা আল্লাহর দ্বীনের প্রতি জিহাদ করতে পারি, দ্বীনের প্রতি অবিচল থাকতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের সঠিক পথ দেখাবেন। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা আমার দ্বীনের জন্য যারা সংগ্রাম করে জিহাদ করে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি আমার রাস্তা তাদেরকে পরিষ্কার করে দেই, রাস্তাটা আমি প্রদর্শন দেখিয়ে দেই। ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আল্লাহ তাআলা এই সমস্ত সৎকর্মশীলদের সাথে আছেন। সম্মানিত হাজিরিন, আমরা এখন থেকে সিদ্ধান্ত গ্রহণ করি, আমাদের জীবনটা এটা আমার না, এটা আল্লাহর, আল্লাহর আমানত রেখেছেন আমার কাছে, আমাদের সম্পদ এগুলো আল্লাহর, এই আমানতকে আমরা যথাযথ ব্যবহার করি। আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সকলে কাজ করার জন্য সকলে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।